আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু শুক্রবার, শুক্রবার উপলক্ষে আপনাদেরকে আমরা একটি ধামাকা একটি অফার দিয়ে দিব, যেটা আপনাদের ঘুমকে কেড়ে নিবে। সেই অফারটা হলো বি প্লাস, যেটা আগে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে নিয়েছেন, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা Bhuiyan Fashion আপনাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো স্যাম্পল হিসেবে আপনি দুই একটা কালার দেখাচ্ছি। দেখেন জামার বহরটা থাকবে ফ্রি সাইজ বহর, কাপড়টা থাকবে একবারে আপনার কোয়ালিটিফুল, ঠিক আছে? হাতের কাপড় আলাদা আলাদা থাকবে। আর যদি পায়জামার কাপড়টা দেখাই, পায়জামার কাপড়টা থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, যেটা আগে আপনারা যেই মালটা নিয়েছেন ছয়শো পঞ্চাশ টাকা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা আজকে দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বলতে পারেন এটা আপনার মানে আপনাকে চমক দেওয়ার মতো একটি কথা, ঠিক আছে? এটা হলো দেখেন উন্নটা কতটা সুন্দর, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য। যারা আমাদের ভিডিওটা দেখবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে মাত্র কিছুটা পরে শেখেরচর বাবুরহাটের আগে। আর যারা আসতে পারবে না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা ভিডিও কলে দেখে তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন ভাই জামার ডিজাইনটা কি কলকা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, হাতার কাপড়টা কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু খুবই চমৎকার হবে। আর যদি সালোয়ার কাপড়টা দেখাই, একেবারে একেবারে চমৎকার থাকবে, বাজারের মধ্যে সেরা থেকে সেরা একটি সালোয়ার কাপড় দেওয়া আছে। এটার মধ্যে সম্পূর্ণ একটি আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। এটা থাকবে ওড়নাটা দেখেন, ওড়না থাকবে পরিপূর্ণ একটি সুন্নতি নেওয়ার জন্য। ওড়নার সাইজটা দেখেন বিশাল সাইজের একটি সুন্নতি ওড়না। দেখেন সেম ডিজাইনের কালেকশনগুলো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন হিউজ হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ হিউজ পরিমাণ কালার আপনার জন্য কিন্তু আমাদের শোরুমে রয়েছে, ঠিক আছে? আপনারা সরাসরি এসে আমাদের শোরুম থেকে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন স্বচোখে দেখে। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন এবং চটজলদি আমাদের শোরুমে চলে আসুন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।